মাইক, জীবনে যত জ্বালা আছে আমার, এর অর্ধেক কষ্ট দেয় মাইকে। সকালে ঘুমটা ভাঙে, চুন্নু ভাইয়ের স্পেশাল পোলট্রি মুরগি, খেতে খুব সুন্দর, দামে কম মানে ভালো, মাত্র 135 টাকা। যায় ঘুমটার তেস মেরে। এরপরে কিছুক্ষণ মুড়ামুড়ি করে পরের ধাপে আসে ক্যাম্বেল হাঁস, রাখবেন নাকি ক্যাম্বেল হাঁস? ক্যাম্বেল হাঁস বাড়ি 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 নিয়ে চলে আসে। এরপরে কিছুক্ষণ পর যখন সকালে খাওয়া দাওয়া করে একটু বিছানায় রেস্ট নিই, তখন চলে আসে, বিক্রি করবেন নাকি পুরাতন বই খাতা, হাঁড়ি ভাঙা, পাতিল ভাঙা, লোহা ভাঙা, চুল, মাথার চুল। এরপরে চলে আসে, আপনি কি পেটে ব্যথায় ভুগছেন? আপনার দাঁতে ব্যথা, আপনার গায়ে ব্যথা, আপনার পেটে ব্যথা, আপনার মাথায় ব্যথা, আপনার পদে ব্যথা, তাহলে আমাদের অমুক বাবু আছে, তমুক বাবু আছে, আপনার এখনই চলে আসেন অমুক ডায়াগনস্টিক সেন্টারে, আপনার রোগ নিরাময় হয়ে যাবে। ওরে বাবারা, তোরা ব্যবসা কর ঠিক আছে, মাইকের ভলিউমটা একটু আসতে দে। এক একজন এক এক কাজে থেকে আমরা কোন সময় হুটহাট করে বাজাই ফেলাই একেবারে তাল বাহানা করে, আমাদের জীবন তো অতিষ্ঠ হয়ে গেল তোদের জন্যে। আস্তে করে তোরা ব্যবসা কর, ব্যবসা বাণিজ্য কর, আমাদের তো তার কোনো বাধা নেই। কিন্তু এই যে মানুষের এই যে কানে যে অত্যাচার করি, সেই অত্যাচারগুলো বন্ধ করা উচিত। আপনার জীবনে কি এরকম ঘটনা ঘটে কিনা কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ, আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।